প্রথমত বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। মূলত আজকে আপনাকে নিয়ে এসেছি একটু পুঁথি পাঠ আপনার কাছ থেকে শুনবো। এবং প্রিয় দর্শক, আপনাদের বলে রাখতে চাই, আমরা dhaka বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের নববর্ষের একটি অনুষ্ঠান, যেটি the nupur chowdhury শোতেও আমরা করব, তারই অংশ বিশেষ আজকে মূলত বিজ্ঞাপন আকারে একটু আপনাদের শোনাতে চাই যে কত চমক আছে সেই অনুষ্ঠানটিতে, এবং চিত্রা রোজারিওর কাছ থেকে সেই পুঁথি পাঠের অংশ বিশেষ একটু শুনে নিই।
সবাইকে বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি।
বৈশাখ আমাদের সাথে আসলে আমরা বাঙালি, আমাদের বাঙালি রক্তের সাথে মিশে আছে এবং পুঁথিও আমাদের সংস্কৃতির সাথে মিশে আছে। তাই নূপুর যখন সুযোগটা দিলেই তা আমি করছি, জানি না, চেষ্টা করছি। এটা তো আমাদেরই, আমরাই বাঙালি, আমাদেরই পুঁথি। বৈশাখের পুঁথি। ওরে বৈশাখ আমার সংস্কৃতি, বৈশাখ আমার প্রাণ, বৈশাখী ঢোল গলায় বেঁধে বৈশাখে গান গাই, নাচি তালে তালে, নাচি তালে তালে, বৃক্ষ ডালে পাতার ফাঁকে ফাঁকে, মেঘের পরে মেঘ জমেছে রৌদ্র ছবি আঁকে, আহা নির্মল বায়ু, আহা নির্মল বায়ু, গতিরায়ু দুল দিয়ে যায় মনে, বৈশাখী সুর তান ধরেছে জাতীয় যতনে, শোনো মূলের কথা, শোনো মূলের কথা, শোনো মূলের কথা, বৈশাখ ব্রতা কিভাবে হয় শুরু, মুঘল সম্রাট আকবর ছিলেন এই উৎসবের গুরু, ছিলেন মুর্শিদ কুলি, ছিলেন মুর্শিদ কুলি, দিলেন বলি পুণ্য নামের রীতি, সেই থেকে তো ধীরে ধীরে বাড়লো বৈশাখ প্রীতি, বাংলার সবুজ মাঠে, বাংলার সবুজ মাঠে, ঘাটে ঘাটে বৈশাখী জল বকে, কত রকম কত নদী সাগর কাঁদে শোকে, পাখির কলতানে, পাখির কলতানে, প্রেম ধিয়ানে স্বপ্নে উঠি জেগে, বাংলা ছোঁয়া নতুন বছর প্রাণে আছে লেগে, আহা পয়লা বৈশাখ, আহা পয়লা বৈশাখ, মাধুর্য ডাক বাজায় মনের কোণে, রুমাল জুড়ে আলপনার নকশি কাঁথা বনে, আহা নাগর দোলা, আহা নাগর দোলা, যায় না ভোলা বৈশাখের এই মেলা, কত রকম খেলনা খাবার তাই দেখে যায় আমার, বৈশাখ আমার প্রাণের উৎসব, আমার প্রাণের উৎসব, আমার প্রাণের উৎসব, মূল অনুভব শিকড় ছোঁয়া রীতি, অনন্তকাল থাকুক মনে বৈশাখের এই প্রীতি, আহা বৈশাখ মাসের স্মৃতি, আমার বাংলা মায়ের স্মৃতি, আমার Bangladesh এর স্মৃতি।
অসংখ্য ধন্যবাদ চিত্রা রোজারিও। যেহেতু নতুন বছর আমাদের একদম আমি বলবো যে আনন্দের যে ছোঁয়া কিংবা উৎসবের যে ছোঁয়াটি আমাদের প্রাণে স্পর্শ করে, এই পুঁথিপাঠ সেটিকে আরো বাড়িয়ে দেয়, অন্যরকম আবেদন তৈরি করে। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ এই অনুষ্ঠানটি আমরা করব the nupur chowdhury শোতে আমাদের পুরো টিম নিয়ে। এবং দর্শক, চিত্রা আপার যে সুন্দর আয়োজনটি সেটি আমরা দেখব আমার এই শোর মাধ্যমে। আমরা আরেকটু প্রস্তুতি নিয়ে নেই না চিত্রা আপু?
হ্যাঁ, প্রস্তুতি হবে।
পুরো অনুষ্ঠানটি আমরা করব the nupur chowdhury শোতে। সেদিন এটি বিশেষ আয়োজন থাকবে নববর্ষের। এবং চিত্রা আপার প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজকে মূলত একটু দর্শকদের শোনালাম যে আমরা কত সুন্দর একটি চমক দিয়ে নতুন বছরের অনুষ্ঠান আনতে যাচ্ছি the nupur Chowdhury শোতে। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, তুমিও ভালো থাকো।
এবং একই